নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সঙ্গে। তো দেখো, এটা হচ্ছে আমার খুবই পুরনো একটা ব্লাউজ, মানে না পরার মতন আর কি পরতাম তখনও। তো ভালোই সিট কাপড়টা ভালোই ছিল, তাই ভাবলাম যে কিছু একটা আর্ট করি যাতে দেখতে একটু সুন্দর লাগে আর ইউনিকও লাগে, যে সবাই আর কি বলবে না ব্লাউজটা ভালোই লাগছে, ঠিক আছে। তাই আর কি দেখো রং তুলি নিয়ে বসলাম। যাই হোক, কী করবো ভেবে না পেয়ে তারপরে একটা ভিডিওতে আর কি এরকম একটা ডিজাইন দেখে তারপরে ভাবলাম যে না এরকমই করি। আর জানো তো এই ভিডিওগুলো না মানে অনেক, এই ভিডিওটা আর কি অনেক দিন আগেকার করা ছিল আর কি পোস্ট করা হয়নি, তাই আর কি আজকে চোখে পড়লো যে না ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি, তাই আর কি করে দেই। তো দেখো ভিডিওটা পোস্ট করতে গিয়ে ভাবলাম যে আর এ ভয়েস দেওয়া হয়নি, তো তাই আর কি ভয়েস দিতেও বসে গিয়েছি। জানি না এই ভয়েস দিচ্ছি তো আবার কবে পোস্ট করব, মানে তা ওই মানে ভিডিওটা যে কবে পোস্ট করবো এখনও ঠিক বলতে পারছি না, কিন্তু পোস্ট করে দেব এটা ভেবে নিয়েছি। তা তারপরে দেখো আর কি প্রথমে আর কি এরকম ঢেউ ঢেউ করে আর কি দিয়ে নিয়েছিলাম, তারপরে ঢেউ ঢেউয়ের উপর দিয়ে এরকম পাতা পাতা করে দিচ্ছি। মানে এইসব ভিডিওগুলো না খুবই আস্তে আস্তে মানে নিশ্চিন্তে করতে হয় জানো তো, কিন্তু অতটা টাইম এখন এ পর্যন্ত মানে ভয়েস দেওয়ার সময় পাই না যে এত ইয়ে আর কি কী বলবো। তারপরে ভাবি যে স্পিড বাড়িয়ে আর কি ভিডিওটা ছোটো করে নিই, তারপরেও দেখো কতটা বড় হয়ে যায় জানি না যে কী কীরকম কী করছি না করছি। তো তোমাদের সঙ্গে আর কি এটাই শেয়ার করতে চাচ্ছি যে দেখো তোমাদের বাড়িতে যদি এরকম পুরোনো ব্লাউজ থাকে আর কি তোমাদের তোমরা পরো না সেরকম, তো এরকম আর কি একটু রং তুলি নিয়ে আর কি বসে পড়ো, দেখো অনেক সুন্দর সুন্দর ডিজাইন তোমাদেরও মাথায় চলে আসবে এমনিতেই, আর দেখতেও ভালো লাগে, সুন্দরও লাগে, দেখতে খুবই সুন্দর লাগে জানো তো এইসব জিনিসগুলো। আর নিজে হাতে করছো এটা ভেবে না খুব ভালো লাগবে, দেখবে আমার তো খুব ভালো লাগে যে এটা আমি নিজে হাতে করেছি। জানি অত ভালো হয় না, তাও নিজের প্রশংসা নিজেই করছি, কারণ নিজেরটা নিজে না বললে না কেউ বলবে না যে তোমারটা ভালো হয়েছে। তো এ দেখো অনেক ডিজাইনগুলো এত সুন্দর লাগছে পেছন সাইডটায়, ঠিক আছে, ব্যাক সাইডে আর কি। তো এই দেখো খুবই সুন্দর লাগছে, আর পরলে আরও সুন্দর লাগবে। তারপরে চলে আসলাম দেখো ব্লাউজের নিচের দিক দিকটায় আর কি। প্রথমে আর কি দেখো এরকম করে ঢেউ ঢেউ দিয়ে নিচ্ছি, যাতে আমার মানে ডিজাইনগুলো খুব বেশি দূর চলেও না যায়, আবার একেবারে ছোটও না হয়ে যায় বড়ও না হয়ে যায়, তাই আর কি এটা আর কি মাপ দিয়ে নিলাম, ঠিক আছে, আমার আইডিয়া মতো। তো দেখো প্রথমে আর কি এরকম করছিলাম, তারপরে ভাবলাম যে কী করলাম, ভুল করে দিলাম নাকি, তারপরে আবার উল্টো উল্টো দিক দিয়ে আর কি করতে করতে আসছিলাম।
আচ্ছা, তোমরা জানো যে এই ভিডিওগুলো করতে করতে না মানে ভিডিওগুলো এতটাই বড় হয়ে যায় যে তারপরে কথা বলতে বলতে আর খুঁজে পাই না যে কী কথা বলবো। তারপরে কী করি জানো তো, এই ভিডিওগুলো আর কি কেটে কুটে আর কি যতটা ছোট করা যায় ততটাই ছোট করে দেই। তো আমার ভিডিও ছিল প্রায় ষোলো মিনিটের, তো দেখো কতটা কেটে কেটে আর কি মানে এতটা ছোট করে ফেলেছি। তারপরে দেখো আরও তো কত কিছু দেখাইনি, কত কিছু করিনি, তাও ভিডিওটা দেখো মানে বড় হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আর কি কী বলবো বুঝতে পারছি না, তো সেই জন্য। তো দেখো আর কি রং দিয়ে এরকম আর কি করার সময় না অনেক সময় আর কি গুছিয়ে যায়, মানে সব কিছু সমান থাকে না, তাই আর কি নিচে একটু বোর্ড দিয়ে নিয়েছি জানো তো। তোমরা যখন করবে এরকম একটা বোর্ড দিয়ে নেবে, তাহলে দেখবে আর কি সমান থাকবে আর করতেও তোমাদের সুবিধা হবে আর কি রং। তো এই দেখো, আর রং করতে গেলে না হাতে পায়ে সব জায়গায় আর কি লেপটে যায়, তোমরা তো জানো যেরকম এরকম আর কি দেখায় না টিভিতে যে কোনো কাজ করতে গেলে হাতে মুখে লেগে যায় আর কি, রংটাও না ওরকম জানো তো, করতে গেলে হাতে মুখে জামা কাপড়ে সব জায়গায় আর কি লেগে যায়। যতই গুছিয়ে বসি ততই আর কি মানে সব কিছু লেগে যায়, লেপটে যায়। তো এই দেখো আর কি রং মানে রং তো করা এখনও হয়নি, এখনও অনেকটা বাকি, এখনও হাতায় করতে হবে, ঠিক আছে। খুব একটা করবো না, মানে এরকম ডিজাইন দিয়েই করবো সব জায়গায়। তো ভিডিওটা যেহেতু মানে আর ক্লাসটার দিকে চলে আসছে, তাই আর কি আর কি বলবো, আর সবই তো দেখলে এরকমভাবেই করতে হয়। তো তোমরা বাড়িতে পুরোনো ব্লাউজ ট্লাউজ থাকলে আর কি এরকম চেষ্টা করো, দেখবে দেখবে আর কি তোমাদের খুব ভালো লাগবে যে আমি আমি মানে আমার নিজের হাতের কাজ, ঠিক আছে, এরকম খুব ভালো লাগবে। মানে এরকম এখনও অনেক চলছে যে এরকম জামা কাপড়ের উপর আর্ট করা, ঠিক আছে, মানে অনেক জিনিসের উপরে এরকম আর্ট করা চলছে এখন, মানে নিউ ট্রেন্ডিং আর কি যেটাকে বলে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো কাটতে কাটতে অনেকটা ছোট করে ফেলেছি, আর কি বলতেও পারছি না, ঠিক আছে। তো ভালো লাগলে পাশে থেকো অবশ্যই। আর একটু মানে যদি আমার ভিডিও কেউ দেখো তো একটু কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করলে আর কি বুঝতে পারবো যে কে দেখছে না দেখছে, কোথা থেকে দেখছে, সেটাও একটু কমেন্ট করে দিলে ভালো হয়। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু লাইক করে দিও আমার ভিডিওতে। তো সবাইকে টাটা, গুড নাইট। এখন যেহেতু রাত্রেবেলা তাই।